2026 বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম রাউন্ডে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা, যেখানে 6 তারিখ ভোর 6টায় চিলির বিপক্ষে মাঠে নামবে তারা। চিলির সাথে আর্জেন্টিনার ম্যাচ মানেই জমজমাট এক লড়াই। আর্জেন্টিনার সাথে যখনই ম্যাচ হয় তখনই চিলি চোখে চোখ রেখে কথা বলে। তবে চিলিকে রাতের ঘুম হারাম করে দিতে মরিয়া হয়ে রয়েছে আর্জেন্টিনার বিধ্বংসী ৫ ফুটবলার, যারা এক একজন চিলির জন্য আতঙ্ক। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক কারা সেই পাঁচজন ফুটবলার। ৫. ক্রিস্টিয়ান রোমেরো। বর্তমানে আর্জেন্টিনা দলের ডিফেন্সকে নেতৃত্ব দিচ্ছেন ক্রিস্টিয়ান রোমেরো। তিনি যেদিন থেকে আর্জেন্টিনা দলের ডিফেন্সের দায়িত্ব নিয়েছেন সেদিন থেকেই ডিফেন্সের চিত্রই বদলে যায়। খুবই অল্প সময়ে জাতীয় দলে জিতে নেন ৪টি মেজর ট্রফি। তার আগ্রাসী মনোভাব ও ডিফেন্সিভ স্কিল তাকে বানিয়েছে সেরাদের সেরা। তাই চিলিকে গোল করতে হলে তার বিপক্ষে আগে কঠিন পরীক্ষা দিতে হবে। ৪. পাওলো ডিবালা। 2024 কোপা আমেরিকায় অ্যাঙ্কেলে গুরুতর চোট পাওয়ার পর মেসি মাঠের বাহিরে চলে যান। তাই বাছাই পর্বে মেসির জায়গায় সবচেয়ে কার্যকারী হবেন পাওলো ডিবালা, এমনটাই আশা ছিল ভক্তদের। তবে তাকে দলে নেওয়া হয়নি। তবে শেষ মুহূর্তে লিওনেল স্ক্যালোনি তাকে দলে নিয়ে বিশাল চমক দিয়েছেন। ডিবালা কি করতে পারে তা কারো অজানা নয়। তাই চিলির ডিফেন্ডারদের জন্য এক আতঙ্ক হবেন এই গোল্ডেন বয়। ৩. রদ্রিগো দি পল। আর্জেন্টিনার মধ্যমাঠের প্রধান কাণ্ডারি বলা হয় রদ্রিগো দি পলকে। ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ ও আর্জেন্টিনার সেরা সেন্টার মিডফিল্ডার বলা হয় ডি পলকে, কারণ মিডফিল্ডার থেকে কখনো ডিফেন্স ভাগ, আবার কখনো প্রতিপক্ষ দলের গোলবারেও গোল করতে পারেন তিনি। তাই চিলির জন্য তাকে সামলানো হবে এক কঠিন চ্যালেঞ্জ। ২. ইমিলিয়ানো মার্টিনেস। বর্তমান বিশ্বের সেরা গোলরক্ষক বলা হয় ইমিলিয়ানো মার্টিনেসকে। 2021 থেকে 2024 সাল পর্যন্ত তার গোলবারের দক্ষতায় একের পর এক শিরোপা জিতিয়েছেন। তাই এক বাক্যে বর্তমান বিশ্বের সেরা গোলরক্ষক হিসাবে মেনে নেওয়া হয়েছে তাকে। চিলিকে যদি গোল করতে হয় তাহলে আগে মার্টিনেসকে টপকাতে হবে। তাই চিলির বিপক্ষেও তিনি থাকবেন গোলবারের নিখুঁত প্রহরী। ১. লাউতারো মার্টিনেস। বর্তমানে আর্জেন্টিনা দলের গোল মেশিন বলা হয় লাউতারো মার্টিনেসকে। দুরন্ত গতির এই ফরওয়ার্ড যে কোনো প্রতিপক্ষ দলের ডিফেন্ডারদের টালমাটাল করে দিতে পারেন। কোপা আমেরিকাও একের পর এক গোল করে আর্জেন্টিনাকে শিরোপা জিতান। কোপায় সর্বোচ্চ গোলদাতাও হন। তাই চিলির ডিফেন্ডারদের জন্য এক ভয়ের নাম হবে লাউতারো মার্টিনেস।